একশো দুই এম্বুলেন্সের বিরুদ্ধে উঠল রোগী নিয়ে গাফিলতির অভিযোগ, প্রশ্ন ব্যবস্থাপনা নিয়ে। ঘটনার বিবরণে প্রকাশ, এক মহিলার প্রসব যন্ত্রণা শুরু হলে তৎক্ষণাৎ খবর দেওয়া হয় একশো দুই নম্বর অ্যাম্বুলেন্সকে, কিন্তু দু ঘন্টা অপেক্ষা করার পরেও অ্যাম্বুলেন্স পৌঁছায়নি। শেষে অ্যাম্বুলেন্সে পৌঁছালেও রোগীকে আনেননি হাসপাতালে, রাস্তা ভাঙার অজুহাত দেখিয়ে। পরবর্তীতে বাধ্য হয়ে এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য তাপস দাসের সহযোগিতায় নিজেরাই ওই মহিলাকে ধলাবিল থেকে নিয়ে আসে খোয়াই জেলা হাসপাতালে। চরম গাফিলতির অভিযোগ ওঠে অ্যাম্বুলেন্সের বিরুদ্ধে। এখন মহিলা খুবই সংকটজনক অবস্থায় রয়েছে খোয়াই জেলা হাসপাতালে। গোটা বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে, যেখানে স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য পরিষেবাকে ঢালাও হারে সাজানোর চেষ্টা করছে, সেখানেই এই ধরনের গাফিলতি নিয়ে প্রশ্ন উঠছে জনমনে।
আমরা ইয়ে ডেলিভারি বেদনা হচ্ছে, হ্যাঁ, তার ডেলিভারি বাড়িতেই হয়ে গেছে গা। তারপরে তোমার ক্লিয়ার হয়েছে না, ক্লিয়ার না হইবার পরে আমরা অ্যাম্বুলেন্সে ডাকছি, অ্যাম্বুলেন্স আসার দ্বারা ডাকা হয়েছে, কিন্তু আমরা বাড়ি ঘরে হে গেছই না। প্রায় দেড় দুই ঘন্টা অপেক্ষা করার পরে আমরা অনেক কষ্ট পাইছি। রোগীরে আনা হয়েছে, রোগী আনা হয়ে আনার পরে এখন হসপিটালে আছে, কিন্তু ওই তাপসদার দ্বারাতে এখন আমরা অটো লইয়া হেরে কোয়াতে অটো পাঠাইছে, অটো পাঠাইবার পরে এখন রোগী ওই সিজার রুমে আছে। এখন এখন খুব এই অ্যাম্বুলেন্সটা বড় অ্যাম্বুলেন্স, এটা আমরা দেখা নাই, তবে ড্রাইভার বিশ বছর ধরে বলে চাকরি করে এই পাওয়ার দেখা যায় হচ্ছে। বিশ বছর ধরে চাকরি করে এই ধরনের কথা কইয়া রোগী ফালাইয়া হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।